ব্যাকরণিক আসা ব্যাকরণিক কমাও এবং ব্যাকরণের হোঁচবানা তে মিল ফারবন ফার তে কোনো বোয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ফার্স্ট ইয়ার হোক তাই ইচ্ছা টপিক নাইনের ইয়ার ক্লাস নাইনের নোনে নো সিলেবাস রাসায়নিক বন্ধন তাই রাসায়নিক বন্ধন আগে যোজন যোজতা আর যোগমূলক যোগের রাসায়নিক সংকেত নিষ্ক্রিয় গ্যাস এবং রাসায়নিক বন্ধন আকরিক নিষ্কাশন ও তে ইগো ফর ইগগো আমি ইয়ে আর্জন করি আমার ফুলি টবেলায় যোজনী বা আমি যে কীর্তিমান একশো আঠারো মৌল আগুন এবং প্রত্যেক মৌল অনেক অনু বা পরমাণু দিয়ে গঠিত এবং এই হিতে গঠিত তারা অলওয়েজ ধারার ইয়ে আকর্ষণ থায় অ্যাট্রাকশন থায় এবং এই আকর্ষণের যে ক্ষমতা এই ক্ষমতা একমাত্র হি দিয়ে কারণ

এছাতে ওয়ান এস টু টু এস টু টু পি সিক্স এবং থ্রি এস ওয়ান এই যে লাস্ট যে শক্তি স্তর্ব আগে থ্রি এস ওয়ান ইউর যে ইগো ইলেকট্রন আগে এই ইগ্যো ইলেকট্রনও যেবি আগে সি বলতে আমি হবেন যোজতা ইলেকট্রন বা ব্যালেন্স ইলেকট্রন হই আমি সি বারে এবং এনে এক্সাম্পলাকানি আগে যেমন আমি যদি বোরণরা হই আমি আমি হবে হবোনোর অ্যাটমিক নাম্বার হতো ফাঁস তাই আমি সিমিটাই ইলেকট্রন বিন্যাস করি এই যে বেগল্ লাভ শক্তি স্তৰ সাপ দিবি ইলেক্ট্ৰন লাগে পি আৰ সাপচেলৰ যে ইগ ইলেক্ট্ৰন লাগে তো তাৰ যে ভিন্ন ইলেক্ট্ৰন আন এই ভিন্ন ইলেক্ট্ৰনতে বৰণৰ ব্যলেক্ট্ৰনাই ফল টপিক তাৰ পৰৱৰ্তী টপিক কানে যি হাৰ হয় বা বেলেঞ্চি হাৰে হয় পরমাণুর একান অনু যদি আরো অনু সময় যে হয় সাবান একখান এক্সাম্পল দম ই নাইট্রোজেন পরমাণু যদি খিন্ন হাইড্রোজেন পরমাণু সময় এড হয় সেককে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয় তা যদি এক দম এক সোডিয়াম পরমাণু যদি আরোগ্য ক্লোরিন পরমাণু সময় যোগ হয় সেককে সোডিয়াম ক্লোরাইড বা এনএসিয়ল তৈরি করে

এবারে তিন পারে তিন সে আমি যদি উদো করি হাইড্রোজেন এবারে দুই হিসেবে এক হবেন এটার নাইট্রোজেন একজনের এক এটারও এক এক তা আমি হোবারেদের বেগম লাশ শক্তি স্বর যে ইলেকট্রন থান সে পার্টিসিপেট করো সে আমি আমি হোক পারি সে বা যোজিন হোক পারি তার পরে টপিক করো যোগমূলক বা আমি হোবারে দেয় ইংরেজেন দি রেডিক্যাল রেডিক্যাল সল বা এটা কোন মূলর একাধিক পরমাণু যদি তারার পজিটিভ বা নেগেটিভ চার্জ ধন্যাত্মক বা ঋণাত্মক চার্জ দিয়ে তারা বিহেভ করন আয়ন আয়ন থেকে বিহেভ করন সেমার আমি রেডিক্যাল হবারি যদি সল বা একটা এক্সাম্পল দো যেমন হোক হবারি মানে কার্বনেট আয়ন এই যে ইয়ত মাইনাস টু দেওয়া চার চান এটা চার্জ হতে হত টু কিন্তু যেহেতু এটা আর পজিটিভ বা নিগেটিভ তাৰ কাৰণে এক্সাম্পলটো এমুনিয়াম আইন এনএচ ফ'ৰ প্লাছ য'ত বা যুজনী অলপ এক তেনেকৈ আমাৰ বহুত বহুত এক্সাম্পল লাগে বহুত তুমি চেনি নাযাওঁ তুমি বুজি পাৰিবা মানে য'ত চাৰ্জ থাৰ ত' যুজনী বা বেলেঞ্চি পরবর্তী ট্রফিকটা যোগের রাসায়নিক সংকেত বা কেমিক্যাল ফর্মুলা অফ এ কম্পাউন্ড তা আমি ইদেশন ফুল যে বহুত রকম অনু বা মানে কম্পাউন্ড যেমন হুবার ফানি এস টু ও কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন গ্যাস এই যে যেগর ইহর যে টু দেখ টু দেখ টু দেখো ইউর এনএসি দেগর ই অলওয়েজের প্রথম রুল নাম্বার এগলোতে এই যে এই ৰিয়েল নাম্বাৰ এক দুই তিন আৰু একদম বেগ হ'ব কাৰণ ইভন অলৱেজৰ কম মানে মলৰ বেগৰপ্টি বুজিব দিয়াই ধৰ চিঅ'ক্ৰিপ্টিভিব তাৰপৰা মানে এন এইচ থ্ৰী ইচৰ ছাবস্ক্ৰিপ্ট বুজিব তাৰ কাৰণে এন এইচ ই

তাই এই নিয়মের আলাদা জিবি যার ব্যালেন্সি সিবির বুঝি পায় ধর অক্সিজেনের যেহেতু সি দুই সিবি ও বুঝিব পায় অ্যালুমিনিয়াম থলেন দিয়ে বুঝি আর সিবি সো আমি লিভারি আলাদা এল 2 ও 3 তিন নাম্বার মূল আহন্ত মানে জীবন একই নাম্বার দিয়ে বিভাজন ধর আমি আমি 2 আর 7

পৃথিবীরা তুই অলওয়েজ শর্ট ফর্মে জীবের শর্ট ফর্মে লিখিবে দিয়ে যাই তাই আমার ফরের টপিক হলো দে নিষ্ক্রিয় গ্যাস এবং স্থিতিশীলতা বা ইনার্ড গ্যাস এবং স্টেবিলিটি তাই আমি হর হরফিতে যে আমার পর্যায় পর্যসারণী পেরেউ টেবলত যে আমার আমার আঠারোবো গ্রুপ আগে এই আঠেরোবো গ্রুপের মধ্যে দেখো যে লাস্ট গ্রুপও আগে আঠেরোতম গ্রুপ পুজো আগে সেও যে মলুয়া না হন বা এলিমেন্টও নাওন হন আমি ইনার্ড গ্যাস হয় যেমন হওয়ার যে হিলিয়াম আর্গন নিয়ন ক্রিপ্টন জেনন ইত্যাদি ইত্যাদি আমি সেদিন ব্যাগর এটা লাস্ট ইলেকট্রন স্তরত এতার ধারা অলওয়েজ হিলিয়াম সারা বাকি অলওয়েজ আতটবো ইলেকট্রন ছাড়া ফুলফিল থায় মানে এক্সাম্পল হচ্ছে যে ওয়ান এজ টু টু এস টু টু বি সিক্স এই যে দুই এবং ছয় মেয়াজে আত্মবো এজায়

তৈরি করি যেমন মিথেন গ্যাস বা এইচ ফোর আমি এখন হর্বিদে কার্বনের ইলেকট্রন বিন্যাস অল্প থর মাইনাস টু টু এস টু টু পি টু বেগর লাশ শক্তিশালে তার সেরবু ইলেকট্রন আওয়ন তাই হোক এতে কার্বনে সেরবু হাইড্রোজেন পরমাণু লয় তাই জোগী তো se motte tey he তৈরি gosi চি এছ ফৰ কম্পাউন্ড ফুৰ তৈরি কৰছে তাৰ মুই যদি ৰিসিভে agওঁ দৰ নি তাৰ বেচ বেগৰ লাষ্ট ন তাৰবো ইলেকট্ৰন agon ta yot যদি eko hাইড্ৰজেন

থান যিহেতু মোটামুটি একেৰাত্তন একে হিঅম একে একে বাস কৰোতে মানে তার স্থিতিশীলতা অনেক বেশি এবং যেহেতু যেহেতু তার স্তিরটা অনেক বেশি তারা সহজে রিয়্যাক্ট গুলি নয় অন্যান্য মরসুমারে এবং তারা মেল্টিং পয়েন্ট এবং বয়লিং পয়েন্ট হিসেবে প্রায় বেশি অনেক আমার পরবর্তী একটা টবে রাসায়নিক বন্ধন বা কেমিক্যাল পন্ড তা আগে আমি প্রশ্ন করিনি সরে যে রাসায়নিক বন্ধন হারে হয় তা কোনো রাসায়নিক বন্ধন তৈরি করতে যদি দুই বা ততোধিক পরমাণু অনু বা চার্জ লাগে আয়ন লাগে এবং তারা এক এক সময় গঠিত সীমারা আমি রাসায়নিক বন্ধন হই যেমন একান্সাম দিব খুব সহজ ইগো পরমাণু যদি থিন্ন হাইড্রোজেন পরমাণুর সমারে যোগ হয় সেককে এনএচটি তৈরি করে এবং এই এনএসটি যদি ইগো হাইড্রোনিয়াম আয়নের সমারে যোগ হয় সেককে তৈরি করা যায় এনএচ ফোর আয়ন খুব সহজ এখন এক্সাম্পলাম তাই রাসায়নিক বন্ধন তিন প্রকার আয়নিক বন্ধন সমযোজিত বন্ধন বা কোভালেন বন ধাতব বন্ধন বা মেটালিক বন তা ফিল আমি আয়নিক বন নিয়ে আলোচনা করি তো আয়নিক বন হারে হয় সচরাচর আয়োনিক বন্ধনাদের তৈরি হয় এক গো মেটাল মানে গো ধাতু প্লাস গো নন মেটাল সময় যদি যোগ হয় অধাতু সময়টা যদি যোগ হয় সে একু আয়নিক কম্পাউন্ড তৈরি দিয়ে এবং যে আয়নিক কম্পাউন্ড তৈরি হয় সেভাবে আমি আয়নিক বন্ড হই তো ফর এক্সাম্পল যদি হম আমি হর আমি আমি হরফে দেই খুব কমান এক্সাম্পল সোরিয়াম ইভাবে এগো তোর ধাতু মেটাল ই যদি তোর একু নন মেটাল সময় ক্লোরিন নন নন মেটাল সি এ সময়টা যদি যোগ হয় আমি হরফে দে কৰে চ'ডিয়াম ছেভেটাৰে তাৰ বেগৰ লাষ্ট ইলেক্ট্ৰন বিন লাছত ওৱান এছ টু টু এছ টু টু পি ছিক্স থ্ৰী এছ ওৱান এইযোৰ ইগ' ইলেক্ট্ৰন আগে আছে ওৱান এছ টু টু এছ টু টু পি ছিক্স থ্ৰী এছ টু থ্ৰী পি ফাইভ ই হ'ত যে তাৰ ট'টাল সাতটো ইলেক্ট্ৰন আগত ছ'ডিয়ামে ইগ' ইলেক্ট্ৰন এথাৰ সময়ে যোগ হ'ব তুমি যদি আগ সুরিয়াম বেগর লাশ ইলেকট্রন দর বেগর শক্তি চলা ইগো ইলেকট্রন আগে আমি শিখতে সোডিয়ামে এটা ইগো ইলেকট্রন দেয় হিততে দেয় কারণে যদি একলেকট্রন দেয় সেটা সেভেটে অক্টেটল ফিলাব বেগর 6 দুই ক্লোরিন যে এটা ইগো ইলেকট্রন 7 1 হয় মানে এটা যায় মানে অক্টেটল ফিলাবল ফিলাব হয় এসে এটা দেয় এটা ইলেকট্রন লয় তো খুব যদি আইবার তারা মানে ইলেকট্রন শেয়ার ইলেকট্রন এই যে সোডিয়াম লাস্টর যে ইগো ইলেকট্রন এলো ক্লোরিন সাত ইলেকট্রন আগে এ সাত ট্রাতে ইলেকট্রন তাই লুই সে ক্লোরিন অস্টক ফের ওই যায় আৰু এনে চৰিয়া আমাৰ যিহেতু দিন বুজি চি চৰিয়া আমাৰ এটা অষ্ট্ৰফিল হয় মানে দুৰ্নীতি তিনি এটা অষ্ট্ৰফিল হয় এটা এটা অষ্ট্ৰফিল আপ হয় ত' আমি চেট ল'লে চৰিয়া আমাৰ যিহেতু ইগ' ইলেক্ট্ৰন এটা দিয়ে ক্ল'ৰিন যিহেতু এটা ইগ' ইলেক্ট্ৰন লৰ এনে চিৰা তৈৰী কৰে সি কৰি কৰ চৰিয়া ইগ' এক্ট্ৰন দিছে এনে প্লাছৰ গতিকে ক্লৰিন ইগ' এক্ট্ৰিন ল'লে তাতে চি এল মাইনাছৰ এই যে এনেসিয়া যে তৈরি কর প্লাসমিক হা হাওয়া যায় এটা খুবই খুব শক্ত হন খুবই একেবারে আকর্ষিত হন একের এবং আমি সেত্রের সচরাচর আয়নিক বন্ধন থর এতার খুবই মানে রিয়েক্টিভ হন এবং এটা মেল্টিং বয়লিং পয়েন্ট খুবই হাই হয় অন্যান্য বন্ধ তোর তুলনায় তো পরবর্তী বন্ধ বা কোভালেন বন তো কোভালেন বন্ধুর সচরাচর যদি নন মেটাল যাকে যোগ এক সময় আরেকগুলো যদি যোগ হয় বন্ধন তৈরি যদি অনু বা কোয়ারিং কম্পাউন্ড তৈরি করে এবং প্রক্রিয়া যদি বন্ধন হই পারি তো ফর এক্সাম্পল যদি নন মেটালের ক্লোরিনের সময় যোগ হয় সেখানে ক্লোরিন গ্যাস তৈরি করে গ্যাসের কম্পাউন্ড হয় তাই আমি হারে যে ক্লোয় বেগলার শক্তি সর থাম কর্মশন করিব যেহেতু তারা যে ইলেকট্রন শেয়ার করতাম ইলেকট্রন শেয়ার মানে ধর্ম হবার তুই কোয়ালেন বন্ডর এবং কোবালন বন্দর সচরাচর থর আয়নিক বন্দর তুলনায় থার মানে মেল্টিং পয়েন্ট বয়লিং পয়েন্ট কানা সময় তে পরবর্তী একখান এক্সাম্পল দি ফানি ফানি হতে একখান যে আমি বন্ধন খোবাড়ি সেই তা খুব সহজ বা সাহেব যদি হং ফানি যদি ডিবি হাইড্রোজেন এটন সমারা যোগ হয় হিসেবে তৈরি করে মানে হাইড্রোজেন গ্যাস তৈরি করে তাই ইভি যদি আরও একগুলো অক্সিজেন পরমাণু সময় যোগ হয় মানে সচ ব হয়ে এবং এন যে বন্ধন কারণ আমি হরভে দে মানে যোগ অনী হয় তারা হাইড্রোজেন গ্যাস তৈরি করেন এবং হাইড্রোজেন একটু গ্যাস একটু অক্সিজেন পরিমাণের যোগ হয় পানি তৈরি করে তাঁরা আরেক কেন বৈশিষ্ট্য আগালত আছে এই যে আমি আমি নর্মালি হরফেই যে অক্সিজেন তোর ঋণাত্মক বা ইলেকট্রিক ইলেকট্রন নেগেটিভিটি অনেক বেশি হাইড্রো হাইড্রোজেনের তুলনায় এবং যেহেতু ব্যাচ চকু স্বাভাবিক হাইড্রোজেনের যে মানে তার ইলেকট্রন অন এটা অক্সিজেনের অক্সিজেনের ইতি তারা বেশি অন তারা বেশি আকর্ষিত হন শীত আমি হবার যে অক্সিজেনও আমি কারণ আংশিক ঋণাত্মক বা পার্সিয়াল নেগেটিভ চার্জ তৈরি হয় এবং যেহেতু এতে হাইড্রোজেন মানে ধারাতে ইলেকট্রন দেয় অক্সিজেন ইলেকট্রন দেয় শেয়ার করে ঠিক ইয় তারা মানে শিখম পজিটিভ পার্সিয়াল পজিটিভ বা আংশিক ধনাত্মক চার্জ তৈরি হয় এবং এই যে পার্সিয়াল নেগেটিভ এবং পার্সিয়াল পজিটিভ যে যেমন বিষয় যে তৈরি হয় ইহত সে আমি হবো যে পানি কান্ত পোলার কোয়ালান কম্পাউন্ড বা পোলার সমুদ্র যে বন্ধন হেদার পানি তার পরবর্তী বন্ধন যে ফুলি বংশী ধাতব বন্ধন বা মেটালিক বন তাই আমি ধরনের কোন সময় আমি ধর আয়নিক বন বা কবল বন আমি বা ফুরিয়েছি তো হোয়াট ইফ যদি দিবি ধাতু ইকো মেটাল যদি আর এক মেটাল সমারাজ্য হয় সে কি হয় সে আচ্ছা ফর এক্সাম্পল যদি তুমি এক্সাম্পল করতে ধর আমি যদি দেখি সোনা রুব যেমন সোনা রূপা তামা লোহা ইত্যাদি ব্যাগ ধর ধাতব বন্ধনের এক্সাম্পল তো আমি আমি হরফেদাতে ধাতব বন্ধন মানে যখন ধাতু আও যটাল আও মেটেলের ব্যাগর লাস্ট শক্তি স্বরত অলওয়েজ ইগু বা ডিবি বা হাইস্ট একদম ঠান্ডিয়ায় এবং এটা আমি সরফেদে মানে মেটেলের অ্যাটমিক সাইজ যে কোন নর্মেটেল আও মানে একই পর্যায়ে আয় এবং যেহেতু ব্যাচ এটা আলাদা আছে বেদে ওই দেখো লাস্ট শক্তি স্তরের যে ইলেকট্রন আয়ন এবং মাঝখানে যে নিউক্লিয়াস ও আগে এটার মধ্যে যে একটা অ্যাট্রাকশন আগে বা আকর্ষণ আগে এই অ্যাট্রাকশন আমাদের খুবই কম এবং সেন অর্থে এটারা ইজিলি ইলেকট্রন তারা মানে ডোনেট করে ফেলেন বা লয়ে ফেলেন তাই যদি আমি একটু চিত্র আগে নিই সেই ধর একটু ম্যাটার ধর একই পর্যায়ে পিরিয়ড নাম্বার 3। ইহর সোরিয়াম আগে ম্যাগনেশিয়াম আগে অ্যালুমিনিয়াম আগে প্রোর আগে অন্য ব্যাগিনে চান সোরিয়াম খুব ডর এবং যে মধ্যে খুবই কম শীতের সুরিয়াম ইলেকট্রনটা দি পারে মানে বেশি

তে আমি যদি জ্ঞান খুব লাভ মানে লাভজনক প্রক্রিয়া যদি আমি বাইর করি সংগ্রহ করি আমি আমি খুনি হই বা মিনারেলস হয় এবং খনিজের মিনিটে যদি আমি আরো বহুত প্রক্রিয়ায় যদি একটা লাভজনক উপায় যদি আমি আরো ধাতু অধাতু দিন সংগ্রহ করি থাড়ি

শয়ক একটা মোটামুটি সক্রিয় আমার শয়ক একটা খুব বেশি সক্রিয় এই যেমন আমি খুব সহজে মানে নেচারতাই যেমন সোনা রুব সে ই খুব কম সুক্রিয় এবং আমি সহজে তার মানে নেচারত এবং এটা আমি সহজে মানে শুনে ইচ্ছা তারা একটু ইয়ে করানো মানে হন প্রক্রিয়া থাকে প্রক্রিয়া গুহ আমি মেটাল ইয়া সংগ্রহ হয়ে নফে আমি এত আমি ফি তার জীবনের বিশেষ সক্রিয় যেমন ধর নাইট্রেট কার্বনেট সালফেট ই আমি সহজে খুব নফে সহজে নফে মানে তো আমার পরে বিভিন্ন প্রক্রিয়া যেমন রিডাকশন ইলেকট্রোলাইসিস নেই তারপর তারপর ধাতুর নিষ্কাশন বা মেটাল এক্সট্রাকশন আমি হবে ধাতুর খুব বহুত প্রকার আগে যেমন জীবন খুবই কম সুক্রিয় জীবন মোটামুটি সুক্রিয় মানে কম রিয়কটিভ করো নাই সেটা আমি খুব সহজ দেখি আমি নেচারত খুব সহজ দেখি আমি যেমন সোনা মানে গোল্ড রুবো নাম।

নিcurrentColorwidetilde যে জিনিসন ফেবে যে পদার্থন ফেবে সে আটা আমি মতে সমথাত তাই আমি হবেতে কোনামাল যারা বাস করতা তারা আদে কভার বিভিন্ন প্রকার মানে শিকার করে মানে হাতি আর বানা লাগায় কিন্তু এক কভার জি তে খুবই মানে খুব সফট মানে একবার শিকার করলে চান নষ্ট হয়ে যায় তো তারা কি গুজন

এবং এই বংশন আমি ফর যে বোধ যাহ যে ইউজ করতে পারি তার এক্সাম্পল দিবো যেমন স্টিল স্টিলের ধর লোহা এবং কার্বন অ্যাড করে করায় স্টিল তৈরি হয় এবং এই সিলান আমি বিভিন্ন প্রকার মানে গরত মানে তৈরি জিনিসপত্র বা ইভেন আমি যে বিল্ডিং বানাই তিল্ডি বানিয়েছি আমি যে স্টিলান যে ইউজ ফেক তার কারণে স্টেনলেস স্টিল স্টেনলেস স্টিল ধর লোহা ক্রোমিয়াম এবং নিকেল অ্যাড করে এবং কিছু পরিমাণ অপ পরিমাণ কার্বন সিলিকন ম্যাগানিক অ্যাড আমি স্টেনলেস স্টিল ব্যবহার করি ভাই ইদ্ধ রং যা বুঝছো তুমি বুঝলেও হবা নুবুঝলিও হবা ফেসবুক কমেন্টত ইউটিউব কমেন্ট তুমি এবার ক্লিয়ারা এবং তুমি এই ভিডিও তুমি তোমার তোর ফ্রেন্ড সার্কেল যারা আগন সিনিয়র আন জুনিয়র আন তুমি তাহলে শেয়ার করে দিও শেয়ার করে দিলে কি হব আমাৰ যে কষ্টর দে কী